ইংরেজি ক্যালেন্ডারের প্রথম পূজা অর্থাৎ সরস্বতী পূজা, যাকে আবার বসন্ত পঞ্চমীও বলা হয়, সেই সরস্বতী পূজা আমরা কিভাবে পালন করলাম, কোথায় কোথায় গেলাম সেটা নিয়েই থাকছে আজকের এই ব্লগটা। তাহলে চলো দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমাদের সরস্বতী পূজা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সরস্বতী পূজার দিন সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম সৌরভদের বাড়িতে, কারণ এই বছর আমাদের বাড়িতে সরস্বতী পূজা হবে না, সেজন্য এবছর সরস্বতী পুজোতে সৌরভদের বাড়িতে যাওয়া হয়েছিল। ওদের বাড়িতে সরস্বতী পূজাটা খুব সকালে হয়, সেজন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমাদেরকে চলে যেতে হয়েছিল। এটা যদি নর্মাল দিন হতো আমরা কখনোই পারতাম না এত সকালে রেডি হয়ে বের হতে। পূজা থাকলে মনের মধ্যে অন্যরকম একটা খুশি থাকে, সে কারণে সব কাজ অটোমেটিক্যালি হয়ে যায়। সৌরভদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অলরেডি পূজা স্টার্ট হয়ে গিয়েছিল। তারপর হলো রাজদীপের হাতে খড়ি, এরপর হলো যজ্ঞ এবং সবার শেষে পুষ্পাঞ্জলি। পূজা শেষ হওয়ার পর আমরা রাজদীপকে নিয়ে একটু ফটো ভিডিও তুলছিলাম।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
তারপর রাজদীপের মায়ের সাথেও একটু ফটো ভিডিও তুলছিলাম। এরপর আবারও রাজদীপের সাথে একটু ভিডিও করেছিলাম। সৌরভদের বাসা থেকে আমরা সোজা চলে যাই তোলারাম কলেজে ঠাকুর দর্শন করার জন্য। বিগত দুই বছর ধরে কিন্তু আমরা তোলারাম কলেজে যাচ্ছি সরস্বতী পূজায়। ওখানে গিয়ে কিন্তু রাজদীপ বেশ আনন্দ পাচ্ছিল। এই বছর হচ্ছে রাজদীপের প্রথম সরস্বতী পূজায় বের হওয়া। আমরা যখন তোলারাম কলেজে ছিলাম তখন ছিল আজানের সময়, সেজন্য আমরা সেখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারিনি। এদিকে রাজদীপের দৌড়াদৌড়ি কে দেখে, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপর সৌরভ না পেরে ওকে বকা দিয়ে জোর করে নিয়ে যাচ্ছিল। তোলারাম কলেজ থেকে আমরা সোজা চলে যাই খাওয়া দাওয়া করার জন্য ক্যাপ্টেন স্ট্যান্ড রেস্টুরেন্টে। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, সেখানে গিয়ে দেখি যে restaurant close. Restaurant opening time হচ্ছে দুইটা। সেখানে আমরা কিছুক্ষণ ফটো ভিডিও তুলে সেখান থেকে চলে আসি। বাই the way, সেখানে প্লেসটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে সৌরভের আজকে সেকেন্ড আউটফিট। সকালে পরেছিল একটা, আবার এখন চেঞ্জ করে আবার আরেকটা পরেছে। আর এটা হচ্ছে আমার আউটফিট। আমি সকাল থেকে একটা আউটফিটই পরে আছি, আমি বারবার লুক চেঞ্জ করি না। আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম, কতটা হয়েছে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সেখান থেকে বের হয়ে আমরা আরেকটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে চলে যাই।
চিকেন চিজ হয়ে গেলাম।
এটাও বন্ধ পেলাম।
তিন জায়গা বন্ধ পেয়ে অবশেষে আমাদের ঠাঁই হলো হোয়াইট হাউসে। সেখানে গিয়ে সুন্দর একটা জায়গায় আমরা বসে পড়ি। তারপর সঙ্গে সঙ্গে আমরা খাবার অর্ডার করে ফেলি, কারণ আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, সেজন্য আমরা সঙ্গে সঙ্গে খাবার অর্ডার করে ফেলি দেরি না করে। আমরা খুবই সিম্পল খাবার অর্ডার করেছিলাম। কি কি অর্ডার করেছিলাম সেটা একটু বলে দিই। সবজি, অনেক ধরনের ভর্তা, শুটকি, চিকেন চাল ফ্রাই, কালাভুনা, ডাল, এগুলো আমরা অর্ডার করেছিলাম। সত্যি বলতে বাকি রেস্টুরেন্টগুলো বন্ধ থাকা একটা ভালোই হয়েছে, কারণ উপাস থাকার পর ফাস্টফুড খেলে পেটের জন্য বেশি একটা ভালো হতো না। ভাত খাওয়ায় পেটের জন্য খুবই একটা ভালো হয়েছে। সেজন্যই বলে যা হয় তা ভালোর জন্যই হয়। তো আজকের সরস্বতী পূজা ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা সরস্বতী পূজা কে কিভাবে পালন করলে সেটা কিন্তু কমেন্টে লিখতে একদমই ভুলো না।